আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা অনেক দিন স্থগিত থাকার কারণে তোমাদের কিন্তু রুটিন প্রকাশ করা হয়েছিল, দেন আবার রুটিন পরিবর্তন করা হয়েছে। সো তোমাদের এখন কিন্তু বন্যার একটা আশঙ্কা দেখা দিয়েছে, অর্থাৎ ভারত পানি ছেড়ে দিয়েছে, সো বিভিন্ন জায়গায় কিন্তু প্লাবিত হচ্ছে। সো এখন এই যদি পরিস্থিতি যদি খারাপ হয় বা এই পরিস্থিতিতে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি নেবে কিনা বিষয়টি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই যে বন্যার কারণে কিন্তু পরীক্ষা স্থগিত ছিল, দেন তোমাদের কোটা সংস্কার আন্দোলন, দেন তোমাদের বিভিন্ন কারণে তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। সো ভারত কিন্তু কয়েকদিন হলো পানি ছেড়ে দিয়েছে, যার জন্য বাংলাদেশে কিন্তু নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চল কিন্তু প্লাবিত হচ্ছে, ঠিক আছে। সো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো একদম ফ্রিতে নেওয়ার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে। সো তোমাদের এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এই পরীক্ষাটি কিন্তু শুরু হবে আগামী অক্টোবর বিশ তারিখ থেকে। আজকে অক্টোবরের এক তারিখ, ঠিক আছে, পয়লা অক্টোবর আজকে তোমাদের পরীক্ষা শুরু হবে বিশ তারিখ থেকে। সো যদিও পানি দ্বারা প্লাবিত হয় বিভিন্ন অঞ্চল, সো বিশ দিনের ভিতরে কিন্তু তোমাদের সেসব অঞ্চলে কিন্তু পানি কিন্তু পানিগুলো কিন্তু শুকিয়ে যাবে, ঠিক আছে, মানে স্বাভাবিক হবে সেই অঞ্চলগুলো। যেসব অঞ্চল প্লাবিত হবে সেই সকল অঞ্চল কিন্তু দেখা যাবে যে পনেরো ষোলো দিনের ভিতরে হয়তো দেখা যাবে যে তোমাদের সেই সকল অঞ্চলের পরিস্থিতি স্বাভাবিকে চলে আসবে। দেন তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, মানে তোমাদের এটাই বলতে চাচ্ছি যে তোমাদের পরীক্ষাটি হবে, তোমাদের পরীক্ষা আর কোনো রকম কোনোভাবে পিছানো পসিবল না, ঠিক আছে। কারণ পরীক্ষাটা যদি এবার যদি পিছিয়ে দেয় তাহলে তোমাদের অটোপাস দেওয়া ছাড়া কোনো মানে তাদের সিস্টেম থাকবে না, ঠিক আছে। সো তোমাদের এটা গ্যারান্টি তোমাদের পরীক্ষাটি হবে, কারণ যেসব অঞ্চল উত্তর অঞ্চল সহ বিভিন্ন নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে যে পানি দ্বারা প্লাবিত হচ্ছে, এই বিষয়টি কিন্তু এখন হচ্ছে আজকে পয়লা অক্টোবর, আগামী বিশ তারিখের ভিতরে সেই সকল অঞ্চলের পানি কমে যাবে এবং স্বাভাবিক হবে, এবং স্বাভাবিক হওয়ার পরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যেহেতু বিশ তারিখ পর্যন্ত টাইম দিচ্ছে, মানে বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, সো বিশ দিনের ভিতরে সেসব অঞ্চলে পানি কমে গিয়ে সেসব অঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক হবে, ঠিক আছে। দেন তোমাদের পরীক্ষাটি তারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিবে।
সো তোমরা এটা একদম গ্যারান্টি, তোমাদের পরীক্ষাটি হবে। তোমাদের এখানে পরীক্ষা কোনো রকম কোনো পিছানো পসিবল না, বা তোমাদের পরীক্ষাটি রুটিন পিছাবে না। যে রুটিনটা দিয়েছে এই রুটিন অনুযায়ী পরীক্ষাটি হবে। তোমরা এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো, ঠিক আছে? এবং তোমাদের প্রস্তুতিগুলো ভালো করার জন্য, তোমাদের জন্য পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো, এই জন্য তোমাদের আমরা সাজেশন দিব, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব। সাজেশনগুলো এক টাকা দেওয়া লাগবে না, একদম ফ্রিতে পাবে। সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের ভিডিওটি শেয়ার করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে? এই কাজটুকু করলে তোমরা সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।